আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি রাজবাড়ী জেলার অন্তর্গত গোধুলী বাজার নামক একটা পিকনিক স্পটে। আমরা অনেকেই হয়তো বা রাজবাড়ী বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি করেছি, কিন্তু গোধুলী বাজার সম্পর্কে আমাদের তেমন একটা ভালো আইডিয়া নেই যে রাজবাড়ির ভিতরে এমন একটি ভালো জায়গা থাকতে পারে। তো আমরা আজকে সেখানেই যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে ওইখানে কি কি জিনিস বিদ্যমান আছে সৌন্দর্যের ক্ষেত্রে। তো চলুন আমরা আজকে ওইখানে যেয়ে শুরু করি। তো ভাইরা, গোধুলী বাজার যাওয়ার সময় যে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার দুই ধার দিয়ে আপনার যে সৌন্দর্যটা উপভোগ করা যাচ্ছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বিস্তৃত বিল, তার সাইড দিয়ে আপনার আছে বিভিন্ন প্রকারের খাল, খালগুলো দেখতে খুবই চমৎকার। আর রাস্তার ডেকোরেশন আপনাদেরকে কি বলবো, দেখেন রাস্তার যে ভিউটা, মানে আপনারা যে কোনো প্রকারের গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। আর গাড়ি নিয়ে আসার সময় আপনাদেরকে মানে জিমুতে হবে না। দেখেন কত সুন্দর একটা পুকুর, আর পুকুরের সৌন্দর্য আসলে অবাক করার মতো, বিশাল একটা দিঘির মতো।
ওই গোধূলি বাজার আছে, গোধূলি বাজারের সাইনবোর্ডটা
তো ভাইরা, কথা বলতে বলতে আসলে আমরা চলে এসেছি গোধুলী বাজার। ওই যে দেখেন সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। আর এই যে এটা হলো আপনার গোধুলী বাজারে ঢোকার মেইন গেট, এখান দিয়েই ঢুকতে হয়। এখানে আপনার নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট ভালো আছে। আপনি যদি আপনার ওয়াইফ কিংবা ফ্যামিলির লোকজন নিয়ে আসেন তাহলে নিরাপদে থাকতে পারবেন এবং দেখতে পারবেন আর কি। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে আমরা চলে আসলাম আমাদের সেই প্রত্যাশিত গোধুলী বাজার পার্কে। দেখুন কি সুন্দর ভিউ। এটা হলো রাস্তার আপনার আইল্যান্ড, আর এই আইল্যান্ড ধরেই আমরা আস্তে আস্তে এগিয়ে চলছে আমাদের প্রত্যাশিত সেই গোধুলী বাজারের পিকনিক স্পটে।
পাশে আরো সুন্দর
আর বর্তমানে এটা আরো উন্নত দেখাইতো। এটা হয়েছে কি আপনার এই যে দেখেন এখানে রং করা, সামনে রং করা নেই, তার মানে কি এখানে কাজ চলতেছে। কাজ কমপ্লিট হলে যে এই পিকনিক স্পটটা আরো কত আপনার একটা সৌন্দর্য দেখার মতন একটা স্পট হবে। আর ফ্যামিলি নিয়ে আসলে আপনারা খুবই এখানে আনন্দ উপভোগ করতে পারবেন। তো চলুন সামনের দিকে। তো বন্ধুরা, এই যে গোধুলী বাজার পার্কের ভিতরে আপনারা ঢোকার প্রথমেই দেখতে পাবেন যে হাতের বাম পাশে একটি রঙিন মাছের খামার। যে দেখুন, আপনারা এখানে সময় কাটাতে পারবেন। এখন আমরা যদিও বা মাছ দেখতে পাচ্ছি না, কিন্তু দেখেন স্পটটা খুবই সুন্দর।
খাদ্য দিকে আসে, খাদ্য না দিকে আসে না, খাদ্য নেন।
তো ভাবছিলাম বন্ধুরা যে আপনাদেরকে মাছ দেখাইতে পারবো না, কিন্তু সেই সৌভাগ্য আমাদের এক বড় ভাই এখানকারই করে দিল। এই যে দেখেন, আমি ভাবছিলাম যে আপনাদেরকে দেখাইতে পারবো না, কিন্তু যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, এমন একটা কথা আছে, তাই হলো আমাদের কপালে আজকে আর কি। দেখেন, যেটা প্রত্যাশিত ছিল না সেটাও হয়ে গেল।
মাছের যে দাম
তো আপনারা চাইলে এমন একটা সুন্দর স্পটে এসে অবসর সময় আপনাদের ফ্যামিলি নিয়ে কাটাইতে পারেন। আর এই স্পটটা হচ্ছে আপনাদের যে গাড়ি নিয়ে আসবেন সেই গাড়িগুলি রাখার একটা জেনুইন জায়গা আর কি। মানে গাড়ি যারা নিয়ে আসবেন তাদের যে গাড়ি নিয়ে টেনশন করতে হবে, চিন্তা করতে হবে, এমন ব্যাপারটা না, এখানে আপনারা রাখতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমরা এদিকে এগিয়ে আসার পরে আরও দেখতে পাচ্ছি যে এখানে আরও ঠিকই তো আছে। এই যে তো বন্ধুরা, আমরা চলে এসেছি গোধূলি বাজারে।
কাটেন
দেখুন, গোধূলির লগ্নের মতোই সূর্যটি আস্তে আস্তে নিচু হয়ে অস্ত যাচ্ছে।
ট্রেনের লাইন
তো আসার পরে যে দেখবেন এখানে বাচ্চাদের জন্য আছে আপনার খেলার খুব সুন্দর একটা স্পট। যারা আমরা বাচ্চা নিয়ে আসবো তারা এই যে এখানে ট্রেন লাইন আছে, এখানে খেলাধুলা করতে পারবে। এবং ওই যে ওইখানে দেখেন নাগরদোলা দুলতেছে, এবং ওই তার ডান সাইডে আছে আপনার একটা চটপটির দোকান। যারা এখানে ফ্যামিলি নিয়ে আসবেন এখানে চটপটিও খেতে পারবেন। আর দেখুন ট্রেন লাইনটা কত সুন্দর।
যখন ঝর্ণা হবি তখন কিন্তু আরো সুন্দর হবে। ঝর্ণা দেখে যান আর পানি পড়বে।
তো বন্ধুরা, এই যে আমাদের হলো সেই প্রত্যাশিত গোধূলি বাজার। আর এই দেখেন এখানে গোধূলি লগ্নের সাথে সূর্যের একটি আসলেই খুবই ভালো কম্বিনেশন চলছে। মনে হচ্ছে যে আমরা একটা মিনি কুয়াকাটা এসে উপস্থিত হয়েছি।
পুষ্করিণীর কি অবস্থা করে দেখেন, একটা বিবি ঘুরে
এটা হচ্ছে বসার জায়গায়, যে আমাদের কিছু ভাই এখানে এসে বসছে। ওই যে এখানে দেখেন সিঁড়ি। এই যে আমাদের বড় ভাই মিলন ভাই আমাদেরকে পাঁপড় খাওয়াচ্ছে।
তাহলে দুইটা দিন পাপড় দুইটা দিন। ঝালমুড়ি কত করে ভাই?
এ দেখেন এখানে পাঁপড় খেতে পারবেন। আর এখানে আছেন আমাদের ঝালমুড়ি চাচা। চাচা ভালো আছেন? কতদিন ধরে ব্যবসা করেন এখানে?
ব্যবসা বাণিজ্য করাই লাগে, ব্যবসা বাণিজ্য না করলে চলবো কেন?
আমি অনেক দূর থেকেও শুনেছি যে চাচার ঝালমুড়ি আসলে অনেক ভালো হয়, সেজন্য আপনাদেরকে দেখাইলাম। আর এই যে দেখেন আমাদের বড় ভাই আমাকে একটা পাঁপড় গিফট করলো, thank you.
ওটা ঝাল খাইবি না?
তো শিশু পার্কটি পার হওয়ার পরে আপনি প্রথমে পাবেন একটি চটপটি এবং ফুচকার দোকান। পরে এখান থেকে সামনে এগোলেই আরও মনোরম কিছু দৃশ্য দেখতে পাবেন। তারপর আছে আপনার ফুলের যে সারি সারি, দেখতে অনেক সুন্দর মনোরম ফুল। এগুলির নাম আসলে আমি জানি না, হয়তো আপনারা কমেন্ট করলে বলতে পারবেন। এই যে সেই দিঘিটি যেখানে আসলে আপনাদের মেন আকর্ষণ, এটা আসলে পর আপনার ওই যে দেখতে পাচ্ছেন নিচে এই যে নৌকা, এই নৌকায় করে ঘোরা যায়।
কারণ 70 পাখি নিয়ে
দেখেন কতটা সৌন্দর্য মন্দিরটা এই জায়গাটা।
এখন কিন্তু মানুষ নেই, ঈদের সময় কিন্তু অনেক মানুষ হয়, জায়গা পাওয়ার মতো।
এখন হয়তো বা মানুষজন নেই, এই যে এক ভাই বলতেছে আসলে ঈদের সময় মানুষের যেই আনাগোনা এবং চলাচল এটা আরও বেশি থাকে। তো আপনারা রাজবাড়ির ভিতরে আসলে এমন একটা জায়গা ইউকের পরে খুবই একটা মানে প্রসিদ্ধ একটা জায়গা। এখানে রাজবাড়ী, ফরিদপুর এবং আশেপাশের অঞ্চলের অনেক মানুষজন এখানে তাদের অবসর সময় কাটায়। তো আপনারাও চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে এই জায়গাটা ভ্রমণ করতে পারেন। তো অন্য কোন এক ভিডিওর অগ্রিম দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও আপনাদের মাঝে এখানেই শেষ করে দিচ্ছি।